আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো বাচ্চাদের পাতলা পায়খানা, যে লুজ মোশন, পাতলা পায়খানা। এখন শীত পড়ছে অনেক, বাচ্চাদের প্রচুর পাতলা পায়খানা হচ্ছে। বাচ্চাদের যেমন ঠান্ডা কাশি লাগতেছে, অনেক বাচ্চাদের আপনার লুজ মোশন মানে পাতলা পায়খানা বেশি হচ্ছে, পেট খারাপ যেটা বলে গ্রামের ভাষায় পাতলা পায়খানা। প্রতিদিনই আমরা রুগী পাচ্ছি যে পাতলা পায়খানা। হ্যাঁ, আমি সাবধান করবো যে বাপ মাদের, বাচ্চাদের বাপ মাদের, আপনাদের বাচ্চাদের যদি পাতলা পায়খানা হয় দয়া করে আপনারা Antibiotic প্রয়োগ করবেন না, মানে Antibiotic খাওয়াবেন না ফার্মেসি থেকে নিয়ে, এবং কি নিটাজো Nitazoxanide, তারপর হচ্ছে Metronidazole, ওইগুলো খাওয়াবেন না। হ্যাঁ, Nitazoxanide হচ্ছে আপনার জক্স, তারপর হচ্ছে নিটাজক্স, তারপরে জক্সান এই নামে পাওয়া যায়। হ্যাঁ, এটা ভুলেও খাওয়াবেন না। আর হচ্ছে Metronidazole, Metronidazole ফিলমেট, অ্যামোডিস, মেটকো, এই সিরাপগুলা ফ্লাজিল, এই সিরাপগুলো খাওয়াবেন না পাতলা পায়খানার ক্ষেত্রে। হ্যাঁ, আপনারা বাচ্চাদেরকে দিতে পারেন কি ওরস্যালাইন দিতে পারেন, আর হচ্ছে আপনার zinc syrup, zinc baby zinc tablet আছে বা জিঙ্ক সিরাপ আছে, ওই জিঙ্ক খাওয়াইতে পারেন। আর হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট যেটা ওষুধ, মহা ওষুধ, যেটা প্রোবায়োটিক আমরা লিখে থাকি, প্রোবায়োটিক যেটা এন্টারোজার্মিনা নামে পাওয়া যায়। খাতা কলম থাকলে লিখতে পারেন এন্টারোজার্মিনা। এন্টারোজার্মিনা আপনার বাচ্চাকে প্রতিদিন একটা মুখে খাওয়াইতে দিবেন। এটা হচ্ছে ছোট্ট একটা ইঞ্জেকশনের মতন পানির বোতল ছোট্ট, এটা মুখে খাওয়াবেন, পুরোটা একদিন খাওয়াবেন, প্রতিদিন একটা করে। হ্যাঁ, এটা হচ্ছে একটা প্রোবায়োটিক এই পাতলা পায়খানার জন্য এবং কি বাচ্চার পেটের জন্য মারাত্মক কাজ করে, অনেক ভালো কাজ করে। তাই বলছি যে যদি আপনার বাচ্চার পাতলা পায়খানা হয়, আপনারা কখনো Antibiotic দিবেন না, Metronidazole দিবেন না, আপনার নিটাজ নিটাজোন অক্সাইড এগুলা দিবেন না। নিটাজোন অক্সাইড হচ্ছে জক্স নামে পাওয়া যায়, নিটাজক্স নামে পাওয়া যায়, জক্সান নামে পাওয়া যায়। আর Metronidazole হচ্ছে ফ্লাজিল, অ্যামোডিস, মেটকো, তারপর হচ্ছে ফিম ফিলমেট, ফ্লামিড এগুলা পাওয়া যায়। আর Antibiotic এগুলা দিবেন না কখনো বাচ্চারে পাতলা পায়খানা হইলে। হ্যাঁ, আপনারা করবেন কি, ওই যে বললাম জিঙ্ক সিরাপ, প্রথমত উডস্যালাইন দিবেন, উডস্যালাইন, দ্বিতীয়ত হচ্ছে আপনার জিঙ্ক সিরাপ দিবেন, তৃতীয়ত হচ্ছে প্রোবায়োটিক, যেটা বললাম যে প্রোবায়োটিক যেটা আপনার এন্টারোজার্মিন নামে পাওয়া যায়, এটা খাওয়ানো খুব সহজ, বাচ্চাকে আপনি ইজিলি খাওয়াইতে পারেন। প্রতিদিন একটা করে, সাত দিনে সাতটা বা পাঁচ দিনে পাঁচটা বা এর বেশি লাগলেও আপনি খাওয়াইতে পারেন না, বাচ্চা অনায়াসে খাবে। এই কাজটা করবেন। হ্যাঁ, দয়া করে পাতলা পায়খানার ক্ষেত্রে Antibiotic আর ওই ওষুধগুলো খাওয়াবেন না। আর আরেকটা ভুল হয় যাদের, এটা হচ্ছে যে উর্সলাইন, উর্সলাইনগুলোর একটা নিয়ম আছে। নিয়ম রয়েছে কি, অনেকে একটু উর্সলাইন একটু পানিতে নিয়ে গুলিয়ে খাবে বাচ্চাকে, না, এই কাজটা করা যাবে না। আপনি করতে হবে যে সম্পূর্ণ উর্সলাইন আধা কেজি পানির মধ্যে গুলতে হবে, সম্পূর্ণ উর্সলাইন, পুরোটা উর্সলাইন হাফ কেজি পানির মধ্যে ভালোভাবে মিশ্রিত করে আপনার বাচ্চাকে একটু একটু করে চামচ দিয়ে খাওয়াবেন, একটু একটু করে চামচ দিয়ে খাওয়াবেন। দুই ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা খাবে, চার ঘন্টার পর আবার এটা চেঞ্জ করে ফেলাবেন যতটুকু খাইতে পারে বাচ্চায়। তাহলে কি বললাম, আর কোনো Antibiotic দিবেন না, যে যে ওষুধগুলো বলছি এগুলো খাবান। তারপরও যদি আপনার বাচ্চা সুস্থ না হয় তাহলে আপনার বাচ্চাকে একটা চাইল্ড স্পেশালিস্ট দেখাবেন। আর সবসময় বাচ্চাকে পরিষ্কার রাখবেন, হাত যেন মুখে না দেয়, আর বাইরের খাবার টাবার এগুলো যত কম খাওয়াইতে পারেন, তাহলে দেখবেন আপনার বাচ্চা সুস্থ থাকবে।